এই দেখেন, এই যে এটার পাতা, এটার পাতাটা ভর্তা করলে সেই মজা লাগে।
রোজেলা আপনারা কিভাবে খান বা হচ্ছে এটার উপকারিতা কি জানাবেন।
রোজেলা প্রথমত আমরা এখানে রান্না করে খেয়েছি, এটা ভর্তাও করা যায়, ভর্তা করে খেয়েছি, তারপরে ছোট মাছ দিয়ে রান্না করে খেয়েছি, চা খাওয়া যায়, তারপরে আপনার সস করে খাওয়া যায়, এটার আচার করা যায়। রোজেলার দেখতে যেমন সুন্দর দেখা যায়, এর কালারটা অনেক সুন্দর।
হুম হুম।
আপনার জেলি করলেও অনেক সুন্দর, মানে দেখলেই খাইতে মন চাই।
খামারে কবে থেকে এটা আনলেন বা কিভাবে এটার উৎসাহ পেলেন?
এটা আমরা অনেক দিন থেকে আমাদের গাছ আছে অল্প, কিন্তু এইবার আমরা অনেকগুলো করছি। এটা সবসময় আমাদের বিপণন কেন্দ্র দিচ্ছে, আবার আমাদের খামারে আমরা করে খাই, চাও করে খাই। 2012 সালে আমি এক জায়গায় গেছিলাম, তখন ওখানে এই চুকুরি গাছ বলে ওরা আমাকে এই করছিল, বীজ দিছিল এবং বলে যে এইটা অনেকভাবে খাওয়া যায়, এটা আমরা রান্না করে খাই। মানে তখন থেকে আমি মানে তখন জানি, কিন্তু আমি খাইছিলাম না, কিন্তু আমার খামারে আমি এ করে খাইছি, এটা রেসিপি করে। একটু ফুটায়া, পানি ফুটানোর পরে এটা একটু ধুয়ে জাস্ট ছেড়ে দিতে হবে, যে কালারটা চলে আসবে তখন নামায় ফেলে দিতে হয়। আমরা এইভাবে চা খাই। 2 মাস মতো গাছ হয়েছে, মানে তার আগে ছোট ছোট চারা আমরা লাগাইছিলাম।
আচ্ছা,
মনে করে যে মানে নভেম্বরের আগেই, অক্টোবরের দিকে গাছ লাগাইতে হয়। আপনার অনেক দিন গাছটা থাকে। এটার পাতা আপনার যদি, এটার পাতা আরও মজার। এই দেখেন, এই যে এটার পাতা, এটার পাতাটা ভর্তা করলে সেই মজা লাগে।
কিভাবে ভর্তা করেন সেটা?
এটা পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে আপনার তেল, একটু তেল দিয়ে তেলের উপর দিলে পারে, জাস্ট একটু লবণ দিলে পারে, একদম নানার মতো একদম শাকের মতো এ হয়ে যায়। আপনার যেভাবে কচু শাক করে না, ঠিক ওইভাবে হয়ে যায়। এটা অল্প গরম ভাত দিয়ে খাইতে খুব মজা, অনেক টেস্টি। আপনার একটু মানে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে পানিটা ঝরায়ে, এটা যে পানিটা আসে না, ওইটার হচ্ছে জেলিটা করা যায় আপনার।
আচ্ছা।